বৃষ্টির জল বইছে প্রধান সড়কের উপর দিয়ে, আর তার জেরে বন্ধ হয়ে গেল যান চলাচল। যোগাযোগ বিচ্ছিন্ন কামারপুকুর ও জয়রামবাটির মধ্যে। জানা গেছে, কামারপুকুর গড়বেতা ও কামারপুকুর জয়রামবাটি রাস্তার উপর দিয়ে জল বইছে। আমোদর খালের জল দুকুল ছাপিয়ে বিস্তীর্ণ এলাকায় প্লাবিত হয়েছে। বহু ধান জমি চলে গেছে জলের তলায়। এমনকি হুগলি ও বাঁকুড়ার চেকপোস্টে রামকৃষ্ণ বিবেকানন্দ আবাসিক বিদ্যালয়ে জল ঢুকে গেছে। স্থানীয়রা জানান, বাঁকুড়ার দিক থেকে বৃষ্টির জল খালের মধ্য দিয়ে গোঘাটে পৌঁছাতেই এই বিপত্তি। এখন দেখুন বিস্তারিত।
জীবনের ঝুঁকি নিয়ে পেরাতে হয়, কারণ এখানে প্রশাসনিক ব্যবস্থা এখানে কোনো কিছু নেয়নি, যার জন্যে মানুষকে দুর্ভোগ, সামান্যতম বৃষ্টিতেই আমাদেরকে হয়রানি ভোগ করতে হয়। কোনো এমার্জেন্সি কাজে আমরা যেতে পারি না, যার জন্যে এখানে প্রচুর অসুবিধা হয়। একটু বৃষ্টি হলে পরেই মানে ওপার হয় এখানটা। আমি নিজে, আমরা তিনজনে মিলে বাঁচিয়েছিলাম ছজনকে। তাই তো হতে হয়, বৃষ্টি হলে পরেই আমাদের এরকম দুর্ভোগ হতে হয়। এর জন্যে প্রশাসনিক দায়ী। সাতবেড়িয়া মোড়, মোড় থেকে আগিয়ে এসে এটাকে যেটা সাতবেড়িয়ার চাতালি বলা হয়, দিন আগে আবার হয়েছিল এরকম অপার। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়। আর নিত্য বাজার আমাদের কামারপুকুর, না গেলে পরে আমাদের খেতে পাবো না, যার জন্য আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়। অরূপ পাল।
এটা বদগাঁও রাস্তা, পরিস্থিতি যেমন এক হাঁটু উপর জল, জলেতে পেরিয়ে পেরিয়ে এসেছি হেঁটে হেঁটে। এই বাজার গাড়ি চলাচল করে না, এই সাইকেলে হেঁটে হেঁটে যা করে যাওয়া যাচ্ছে। টান, বিরাট টান। তপন সাঁওতাল। ভিজেই তো যেন আর ছাতা ইয়ে করে কি হবে?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.